6 বছর পর আবারও দরজায় কড়া নাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন। গণ অভ্যুত্থানের পর সম্পূর্ণ নতুন এক বাস্তবতায় এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই শুধু ঢাবিই নয়, বরং সারা দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে দেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত ডাকসু নির্বাচন। আভাস পাওয়া যাচ্ছে জাতীয়তাবাদী chhatradal ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে এই নির্বাচনে। আজ আমরা আলোচনা করব ডাকসুতে শিবিরের অতীত ইতিহাস ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। ১৯৭৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জন্ম নেয় ইসলামী ছাত্র শিবির। তবে প্রগতিশীল চেতনার এই ক্যাম্পাসে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারেনি সংগঠনটি। ২০০১ সালে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ক্ষমতায় থাকলেও ঢাবিতে প্রকাশ্যে আসা সম্ভব হয়নি শিবিরের। কিন্তু ৫ আগস্টের গণ অভ্যুত্থান বদলে দেয় সেই চিত্র। গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রাখা শিবির গত এক বছরে কোনো বাধা ছাড়াই কার্যক্রম চালিয়েছে ঢাবি ক্যাম্পাসে। আতুর ঘরে গড়ে তুলেছে নিজেদের শক্ত ভিত। ফলে ডাকসু নির্বাচন ঘিরে শিবির এবার বিরাট চমক দেখাতে পারে এমন আলোচনা সর্বত্র। তবে অনেকেই ভাবছেন ডাকসুতে এটাই শিবিরের প্রথম লড়াই, কিন্তু না, আসলে তা নয়। শিবিরের প্রতিষ্ঠার পর অনুষ্ঠিত ৬টি ডাকসু নির্বাচনের মধ্যে ৫টিতেই পূর্ণ প্যানেল দিয়েছে শিবির। কি অবাক লাগছে তো? চলুন দেখে নেওয়া যাক সেই নির্বাচনগুলোয় শিবিরের ইতিহাস কেমন ছিল। ১৯৭৯ সালের ২৫ জুলাই স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন ক্ষমতায় থাকলেও তিনি নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করেননি। ফলে ছাত্রলীগের মান্না গ্রুপ বিপুল বিজয় লাভ করে। mahmudurrahmanmanna ভিপি আর আখতারুজ্জামান জিএস নির্বাচিত হন। মান্না বিপুল ভোটে ওবায়দুল কাদেরকে পরাজিত করেন আর আখতার হারান ওবায়দুল মুক্তাদির চৌধুরীকে। সাহিত্য সম্পাদক হন aliriaz. সেই নির্বাচনে শিবিরের প্যানেল থেকে ভিপি পদে নির্বাচন করেন আবু তাহের আর জিএস পদে আহমেদ abdulkaderbacchu. আবু তাহের ৭৫২ ভোট পান আর ছাত্রদলের প্রথম সভাপতি এনামুল করিম শহীদ পান ৪৫২ ভোট। ১৯৮০ সালের ডাকসুতে পুনর্নির্বাচিত হয়ে ইতিহাস গড়েন মান্না আখতার। মান্না আবারও বড় ব্যবধানে হারান ওবায়দুল কাদেরকে। ভিপি পদে মান্না ৪,৪৩১ ভোট পান আর শিবিরের প্রার্থী আবু তাহের পান ৮৩৬ ভোট। তৎকালীন ক্ষমতাসীন দল ছাত্রদলের সভাপতি গোলাম সরওয়ার মিলন পান ৭৩৭ ভোট আর জিএস পদে শিবিরের abdulkaderbacchu পান ৯০৮ ভোট। ১৯৮২ সালের নির্বাচনের ২ দিন আগে স্যার এ.এফ রহমান হলের সামনে ছাত্র শিবিরের মিছিলে এক ভয়াবহ গ্রেনেড হামলা করা হয়। দুটি গ্রেনেড হামলায় সাইফুল্লাহ ও তুফাজ্জল নামের দুই শিবির নেতা পা হারান। আহত হন মতিউর রহমান মল্লিক সহ অনেকেই। পরদিন এই নারকীয় হামলার ঘটনায় এফ রহমান হল থেকে এক ভারতীয় নাগরিক সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
ভিপি পদে ছাত্রলীগের আখতারুজ্জামান ও ওবায়দুল কাদেরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। obaidulquader ডাকসুতে পরাজয়ের হ্যাটট্রিক করেন। ছাত্রদলের প্রার্থী ছিলেন গোলাম সারোয়ার মিলন আর শিবিরের প্রার্থী ছিলেন এনামুল হক মঞ্জু। জিএস পদে জিয়াউদ্দিন বাবলু ও জাহাঙ্গীর কবির নানকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন শিবিরের আহমেদ abdulkaderbacchu. এই নিয়ে টানা তিনটি ডাকসু নির্বাচনে প্রার্থী হয়ে পরাজিত হন অর্থনীতি বিভাগের মেধাবী শিক্ষার্থী abdulkaderbacchu. এই নির্বাচনের কিছুদিন পরই জামাতের নেতৃবৃন্দের সাথে নানা মতানৈক্য তৈরি হলে বাচ্চু দল থেকে বেরিয়ে আসেন। বড় ভাঙনে পড়ে শিবির। আহমেদ আব্দুল কাদের পরবর্তীতে খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেন। যাই হোক, ফিরে আসি ৮২ সালের নির্বাচনে। সেই ডাকসুতে ৯টি কার্যকরী পরিষদ সদস্য পদের মধ্যে একটিতে জয়লাভ করে শিবির। আবুল আহসান নামের সেই শিবির নেতা ১৫২০টি ভোট পান। এছাড়াও SM হল, শহীদুল্লাহ হল ও মুহসিন হল সংসদে মোট ৬টি পদে বিজয়ী হয় শিবিরের প্রার্থীরা। এটিই এখন পর্যন্ত ডাকসুতে শিবিরের সবচেয়ে ভালো ফল। ১৯৮৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্র সংগ্রাম পরিষদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হয় ছাত্রদলের। আসাদুজ্জামান রিপন ও শামসুজ্জামান দুদু প্যানেলকে পরাজিত করে ভিপি হন ছাত্রলীগ সভাপতি সুলতান মোহাম্মদ মনসুর, জিএস হন জাসদ ইনু ছাত্রলীগের সভাপতি মোস্তাক হোসেন। ভিপি পদে শিবিরের আনম শামসুল ইসলাম মাত্র ৪৩৫টি ভোট আর জিএস পদে আমিনুল ইসলাম ৯৮৩টি ভোট পান। ভোটগ্রহণ শান্তিপূর্ণ হলেও ছাত্র সংগ্রাম পরিষদের বিজয় মিছিলে হামলায় কফিল উদ্দিন কনক নামের এক ছাত্রলীগ কর্মী নিহত হয়, আহত হন অনেক শিক্ষার্থী। ১৯৯০ সাল ছিল ছাত্রদলের জয় জয়কারের নির্বাচন। অনেক বিশ্লেষক বলেন, ডাকসুতে জয়ী হওয়ার ফলেই পরের বছর জাতীয় নির্বাচনে অনেকটা অপ্রত্যাশিত জয় পায় বিএনপি। সেই নির্বাচনে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন ও নাজিমুদ্দিন আলম জয়ী হন ভিপি, জিএস ও এজিএস পদে। তিনজনই ভোট পান ৭,০০০-এর বেশি। এই নির্বাচনে শিবিরের মুকুল মুজিবুর হেলাল পরিষদ প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনজনই ১,০০০-এর বেশি করে ভোট পান। ২০১৯ সালে ২৯ বছর পর আবারও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। বিতর্কিত সেই নির্বাচনে ক্ষমতাসীন ছাত্রলীগ ব্যাপক প্রভাব বিস্তার করে। কুয়েত মৈত্রী হলে ছাত্রলীগের ভোট ডাকাতি রুখে দাঁড়ায় সাধারণ শিক্ষার্থীদের প্যানেল। স্রোতের প্রতিকূলে গিয়ে ভিপি পদে নির্বাচিত হন ২০১৮ সালের কোটা আন্দোলনের নেতা নুরুল হক নূর। সমাজসেবা সম্পাদক পদে জয়ী হন আখতার হোসেন। এই নির্বাচনে শিবির প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ না পেলেও নূর ও আখতারের জয়ের পিছনে ব্যাপক ভূমিকা রাখে বলে গুঞ্জন আছে।
ইতিহাস থেকে ফিরে আসি বর্তমানে। ভিপি পদে শিবিরের সবচেয়ে আলোচিত নাম সাদিককায়েম। গত বছরের ২১ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি হিসেবে নিজের পরিচয় জানান দেন তিনি। শুরু হয় তুমুল আলোচনা। এরপর অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক চাঞ্চল্যকর পোস্টে জানা যায় গণ অভ্যুত্থানে সাদিক কায়েমের ব্যাপক ভূমিকার কথা। দলের গণ্ডি ছাড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের মাঝেও জনপ্রিয় এই নেতা ভিপি পদে চমক দেখালে অবাক হওয়ার কিছুই থাকবে না। ভিপি পদে আলোচনায় আছেন আরও একজন, ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা। গণ অভ্যুত্থানে মাঠে এবং আন্দোলনের কৌশল নির্ধারণে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। জিএস পদে নজরে আছেন ঢাবি শিবিরের বর্তমান সভাপতি এসএমফরহাদ। তবে শিবিরের প্যানেলের মূল চমক হতে পারে নারী ও সংখ্যালঘু প্রতিনিধির অন্তর্ভুক্তি, কারণ প্রায় অর্ধেক ভোটার নারী, আর সেই ভোট টানতেই প্যানেলে একাধিক নারী প্রার্থী রাখতে পারে শিবির, এমন গুঞ্জন চলছে। তবে এত আলোচনার পর স্বাভাবিকভাবেই কৌতূহল জাগে, ঢাবিতে শিবিরের ভোট কত? ঢাবিতে শিবিরের লুকোচুরির রাজনীতির জন্যই এই ধোঁয়াশা। গণ অভ্যুত্থানের পর কমিটি সামনে আনলেও শিবির তাদের মোট জনশক্তি সংখ্যার কোনো ধারণাই দেয়নি। এজন্য অন্যান্য দল শিবিরের তীব্র সমালোচনা করে অভিযোগ করে দলটি গুপ্ত রাজনীতি করছে। সাধারণ শিক্ষার্থী পরিচয়ে ক্যাম্পাসে নানা অস্থিতিশীলতা তৈরির অভিযোগও করেন প্রতিদ্বন্দ্বী অন্য অনেক ছাত্র সংগঠনের নেতারা। এরপরও শিবিরের মোট জনশক্তির কোনো পরিসংখ্যান পাওয়া যায় না। চলুন শিবিরের ভোট সংখ্যা কত কিছুটা অনুমান করা যাক। ২০১০ সালে কালের কণ্ঠ প্রকাশ করেছিল ঢাবি শিবির নিয়ে এক আলোচিত প্রতিবেদন। শিরোনাম ছিল ঢাবিতে ১৫২ পাক্কা শিবির। প্রতিবেদনে প্রকাশিত হয় শিবিরের ১৫২ জন সদস্যের নাম ও বিভাগ। উল্লেখ্য, সদস্য শিবিরের চারটি স্তরের মধ্যে সর্বোচ্চ। শিবিরের এক বিশ্বস্ত সূত্র বলছে, সদস্যের এই সংখ্যা কমেনি, বরং বেড়েছে। ঢাবি শাখায় দ্বিতীয় স্তরের কর্মী বা সাথীর সংখ্যা প্রায় ২,০০০, আর কর্মী ও সমর্থক মিলিয়ে ৪ থেকে ৫ হাজার জনশক্তি রয়েছে শিবিরের হাতে। খসড়া ভোটার তালিকা অনুযায়ী এবারের ডাকসুতে ভোটার সংখ্যা ৩৯,৯৩২ জন। প্রশ্ন হচ্ছে, প্রায় ৫,০০০ ভোট কি জয়ের জন্য যথেষ্ট? এর সঙ্গে যদি সাধারণ শিক্ষার্থীদের একাংশের ভোট মেলে, তাহলে সেটিই হতে পারে ডিসাইডিং ফ্যাক্টর। শেষ করা যাক ডাকসু নিয়ে করা একটি জরিপ দিয়ে।
গত ফেব্রুয়ারিতে ঢাবির ১১৭৬ জন শিক্ষার্থীর ওপর করা ওই জরিপে ২৪% জানান তারা ভোট দেবেন শিবিরকে। ২৯% সমর্থন জানিয়েছেন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের দলকে, আর মাত্র ৯% ভোট দিতে চান ছাত্রদলকে। তবে গত ৫ মাসে জনমত অনেক উল্টে পাল্টে যেতে পারে, সেটিও মাথায় রাখতে হবে। সব মিলিয়ে আমরা দেখতে যাচ্ছি এক দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ডাকসু নির্বাচন। কে জিতবে এবারে ডাকসুতে? আপনার মতামত দিন কমেন্টে। আর এরকম এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন।